আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ পিকআপ সার্ভিস আপনাদেরকে স্বাগতম। আমাদের এখানে পাবেন ছোট বড় সব ধরনের ট্রাক এবং পিকআপ। ঢাকা এবং নারায়ণগঞ্জ থেকে আমরা সমগ্র বাংলাদেশ ট্রাক এবং পিকাপ ভাড়া দিয়ে থাকি। আপনি যদি চান তাহলে আমরা লেবারও দিতে পারবো। মালামাল লোড আনলোডের জন্য আমাদের এখানে পাবেন দক্ষ লেবার। বাসা কিংবা অফিস পরিবর্তনের জন্য আমাদের কাছে আছে দক্ষ লেবার।
কালকে রাইতে
আপনার প্রয়োজন মতো আপনি 7 ফিট, 9 ফিট, 10 ফিট, 12 ফিট, 14 ফিট, 16 ফিট যে কোনো ধরনের ট্রাক আপনি ভাড়া করতে পারেন আমাদের কাছ থেকে।
আমি একটা বাইক
শুধুমাত্র একটি কল দিয়েই আপনি আপনার প্রয়োজন মেটাতে পারবেন। বাড়তি কোনো ঝামেলা ছাড়া শুধুমাত্র একটি ফোন কলের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে ট্রাক এবং পিকাপ ভাড়া করতে পারবেন।
বয়ান টয়ান দেন।
আপনার পরিবহন প্রয়োজন মেটাতে আমাদের পেশাদার দল একদম প্রস্তুত।
মিউজিক।
ঢাকা এবং নারায়ণগঞ্জ থেকে খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম যে কোনো বিভাগে আপনি যেতে পারবেন।
হ্যাঁ। পেজ আছেন? হ্যাঁ।
আমরা অত্যন্ত সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে পরিবহন সেবা দিয়ে আসছি। আপনার যে কোনো ধরনের বৈধ মালামাল পরিবহনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো ধরনের অগ্রিম বায়না ছাড়াই আমরা পরিবহন সেবা দিয়ে থাকি। আপনাকে গন্তব্যে পৌঁছে দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তাই আপনি যদি এখন গাড়ি ভাড়া নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারে WhatsApp করা আছে এবং চাইলে আপনি বিসমিল্লাহ পিকআপ সার্ভিসের Facebook পেজেও নক করতে পারেন। বিসমিল্লাহ পিকআপ সার্ভিসের সেবা আপনাকে দেবে নিশ্চিত সন্তুষ্টি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।